শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব খুব খুবই ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই ওদিকে ঝাড় ঝাঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বাসনপত্রগুলো মার্শালের ঘরে রেখে আসি। তো কিছুটা পান্তা ভাত ছিল, তো সেইগুলোই আমি অন্য একটা গাবলাতে রেখে দিচ্ছি। আর মেয়ে খুব বিরক্ত করছিল, কারণ কারো কাছে থাকতে চাইছিল না, খালি আমার সঙ্গে পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে কীরকম দুষ্টুমি করছে। তো আখার গোড়াটা আমি মুছে নিচ্ছি, কালকে পুরোটা মুছে নিয়েছি, তো সামান্য একটু মুছে নিব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা কিভাবে দুষ্টুমি করছে। ক্যারেটের মধ্যে সব বাসনপত্র আমি রেখে দিয়েছি, সেই বাসনপত্রগুলো সব এক এক করে ফেলবে, মাটিতে রেখে দিবে, আর ওই কি করবে, ওই ক্যারেটের মধ্যে গিয়ে বসে থাকবে।
আবার কি করে? আসো এদিকে আসো,
কত দুষ্টুমি করে তাহলে দেখো, ভাবা যায়?
আসো
এত দুষ্টুমি করলে কি কাজকর্ম করা যায়?
আসো, ওদিকে যাবো, থাল মাজতে যাবো, আসো আসো,
তো ওইভাবে আমাকে কাজকর্ম করতে হচ্ছে বন্ধুরা, কিছু করার নেই। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
থাল মাজতে যাবো, আসো, চলো চলো চলো।
ওইদিকে সব কাজ কমপ্লিট করে চলে আসলাম ঘরে। তো ছেলে ঘুমিয়েছিল, অনেকক্ষণ ধরে ডাক দিচ্ছি যে উঠে পড়ো উঠে পড়ো, তো কিছুতে কথা শুনছিল না। তো আমি ঘরে এসে ওকে টেনে হেঁচড়ে তুলে দিলাম ঘুম থেকে আর কি। আর অনেক দিন পরে আজকে স্কুল যাবে, আর প্রায় 2 মাসের মতো আর কি স্কুল যায়নি, কারণ শরীরটা খুবই অসুস্থ ছিল ওর। তো কি জানি কি হয়েছিল গলার মধ্যে, গলা ব্যথা গলা ব্যথা করতো খালি। তো ভাত টাত কিছুই খেতে পারতো না, তো জলটুকুও খেতে পারতো না, মানে জল খেলেই গলায় লাগতো সেই রকম আর কি। তো ওইরকম করে কষ্ট করে খেত, আর খালি বলতো আমাকে গলা রুটি বানিয়ে দাও, গলা রুটি বানিয়ে দাও। তো গলা রুটি বানিয়ে দিতাম, ওইটা একটু খেত কষ্ট করে। আর জল খেলেই বলে গলায় লাগতো নাকি, জানি না কী হয়েছিল। তো যাই হোক, ওই অসুখটা এখন ছেড়েছে। তো আজকে অনেক দিন পরে স্কুলে পাঠাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, আর আমি এদিকে বিছানাটা গুটিয়ে নিই। আয়ুষ স্কুলে যাবে বলে স্নান করে নিচ্ছে। তো আমি বলছি যে আসো, আমি তোমাকে ভালো করে স্নান করিয়ে দিই। তো আমার কথা কিছুতেই শুনছে না, আর চৌবাচ্চার মধ্যে নেমে জলগুলো খুব চিটাচিটি করছে। আর অনেকক্ষণ ডাকার পরে তারপরে আমার কাছে আসলো। তো ওকে আমি সাবান টাবান মেখে ভালো করে স্নান করিয়ে দিব। তোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান করা হয়ে গেলে স্কুল ড্রেস পরিয়ে দিব, তো স্কুল চলে যাবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা।
আয়ুষ স্কুল থেকে চলে এসছে। তো আজকে রান্না করেছিলাম আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, মাছ ভাজা ছিল, আর কাঁচা আমের টক ছিল, চিংড়ি মাছ ছিল একটা, ওর জন্য একটা রেখেছিলাম, তো একটাই দিয়েছি। ওইটা যদি আমরা আবার কেউ খেয়ে ফেলতাম তাহলে আবার কান্নাকাটি শুরু করে দিত, তো ও
আজকে বলতেছ আমার হাত ধোয়া।
ওই যে জল আছে এখানে,
একাই খাবে। তো দেখো বন্ধুরা, ওরা দুই ভাই বোনে একসাথে এখন খাবে।
বসো তুমি নিজে।
ওই যে দেখো এখন খাবে। তো ওর বুনুকে ওই কোনো কিছু জিনিসই খেতে দিতে চায় না, আর ওর বুনু ওর থালাতেই খাবে, আমার থালাতেও খাবে না, ওর বাবার থালাতেও খাবে না, ওর দাদার থালায় ওই খাবে। তো ওকে খেতে দিতে চাইছে না, সেই জন্য কান্নাকাটি করছে। আয়ুষকে ভাত দিয়ে আমিও একটু খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমি কয়টা বাসন ছিল, তো বাসনগুলো মেজে নিব। তো তোমরা বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটা অন করে দিও, আর যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাইকে টাটা, আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো আগামীকাল। তো সবাইকে বাই বাই, টাটা।